হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। তো আজ ছিল আয়ুষের থার্ড ভ্যাকসিন, তো সেই কারণের জন্য সকালবেলা আমরা রেডি হয়ে নিয়েছি। তো তারপর একটা ফোন আসে, তো আমরা ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাই আর কি চলে এসছে। তো ডেলিভারি বয় ফোন করেছিল, তো এই যে চলে এসছে আর আমরা সকলে এখন নিচে চলে এসেছি। আর আজকে আমার বর বাড়িতেই ছিল, যেহেতু আয়ুষকে নিয়ে ভ্যাকসিন দিতে যাব, তো সেই কারণের জন্যই ছুটি নিয়েছিল। তো এই যে এখন ডেলিভারি বয় আর কি জিনিসগুলো বার করে দেখাচ্ছে যে ঠিকঠাক আছে কি না। আর এইদিকে আয়ুষও চলে এসছে ঠাম্মির সাথে জিনিসটা দেখতে। তো যেহেতু আয়ুষের জিনিস, তো ওই কারণে আমি বলছিলাম যে এই যে তোমার জন্য আমরা একটা জিনিস অর্ডার করেছি, তো দেখে নাও তুমি। তো এই যে তাকাচ্ছে, দেখতেই পাচ্ছ, এদিকে মাও রেডি হয়েছে। ডেলিভারি দাদাটা বললো যে ভালো করে চেক করে নিও, ফাটা না থাকে। তো ভালো করে চেক করে নেওয়ার পর এই যে আমরা ওপরে চলে এসেছিলাম। আর এদিকে আয়ুষ আমার কোলে ঘুমিয়েও পড়েছিল। আর ওইদিকে বরমশাই দেখতে পাচ্ছ এসেই বসে পড়েছে ওটা ফিট করতে। তো ওকে বললাম যে চলো ভ্যাকসিনটা দিয়ে আসি। তো তার মধ্যে একটা দিদি আসলো পাশের বাড়িতে, তো ও এসে আমাকে বললো যে চলো আমরাও তো ওখানেই যাব, তো একসাথেই চলে যাব। তো সেই জন্য আমি বরকে বললাম তোমাকে আর যেতে হবে না, তো মাকে নিয়ে ওই দিদিদের সাথে চলে যাই। তো সেই কারণে ও বললো যে আমি এই কাজটা তাহলে করে নিই। তো এই যে ওর কাজ প্রায় হয়ে এসেছে, তো কেমন লাগছে অবশ্যই বলো। আমার তো বেশ ভালোই লেগেছে। আর যেহেতু এই ছোটো ছোটো জিনিসগুলোর মধ্যে না আয়ুষের জিনিসগুলো খুব ভালো রাখা হবে, ওর প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে রাখা হবে, তো সেই কারণের জন্য এটা নেওয়া। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি ভ্যাকসিন দিতে। তো এই যে আমরা সেন্টারে পৌঁছে গেছি। তো এসে এসে না আজকে আর আয়ুষের ভ্যাকসিনটা হলো না। আমাদেরকে দিদিভাই বললো যে পরের বৃহস্পতিবারে অন্য সেন্টারে যেতে, তো সেখানে আর কি ভ্যাকসিনটা হবে। তো তারপরে মায়ের ওখানে একটু সুগার টেস্টটাও করিয়ে নিল, কিন্তু মায়ের সুগার ঠিক হয়ে গেছে, মানে আগে অল্প পরিমাণ আর কি ধরা পড়েছিল, বাট এখন ঠিক হয়ে গেছে। তো তারপর আমরা চলে এসেছিলাম বাড়ি। বাড়িতে এসে এই যে আয়ুষকে চেঞ্জ করিয়ে দিয়েছি। চলো তোমাকে নিচে এখন জেম্মার কাছে রেখে আমরা কোথায় যাব? আমি একটুখানি ব্যাংকে যাব। তুমি জেম্মার কাছে থাকবা, হ্যাঁ? ভালো ছেলে হয়ে থাকবা কিন্তু, একদম দুষ্টুমি করবা না। জেম্মা তো অনেক আদর করে তোমাকে। চলো, হ্যাঁ এটা ক্যাথা দিই গা, তুই জেম্মাই কোলে আদর খাও গা। এই দেখো আজকে বাবুর ভ্যাকসিন হলো না, আবার পরের বৃহস্পতিবার। তো চলে গেলাম কিন্তু। আই
বগলে চুচুড়ি লাগছে।
তুমি থাকো, হ্যাঁ জেম্মার কাছে, আমি চলে গেলাম, ঘুরে আসি। Tata tata.
তো আয়ুষকে রেখে এই যে দুজনে মিলে চলে যাচ্ছে এখন ব্যাংকে, যেহেতু আমার খুবই দরকারি একটা কাজ আছে, তো সেই জন্য আর কি যাওয়া। আর যেহেতু বর আজকে বাড়িতে আছে তাই ভাবলাম যাই একটুখানি ঘুরে আসি। তো অনেক দিন পর আবার দুজনে স্কুটিতে বেরিয়েছি, তো বেশ ভালোই লাগছে। তো বরকে বলছিলাম যে অনেক দিন পর বেরোলাম। তো ব্যাংকে কাজটা সেরে এই যে চলে এসেছি বাড়ি। তো মাও নিচে চলে এসেছে, আর আয়ুষ দেখতে পাচ্ছ শুয়ে শুয়ে এখন খেলা করছে। তো ওর বেশ ভালো লাগছে, আর নিচে গেলে না ও বেশ আনন্দ পায়, যেহেতু অনেককে দেখতে পাই তো সেই কারণে। তো এই যে আমি এসেই বলছি, কী রে তুই এখনও কী করছিস, খেলছিস? আর আমার দিকে এই যে তাকাচ্ছে ও এখন। তো এই যে ব্যাংকে থেকে এসেই আবার ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, কারণ একটা বাড়িতে নেমন্তন্ন আছে একদমই পাশে, তো সেই কারণের জন্য রেডি হয়ে নিয়েছি। আর এদিকে আয়ুষ ঘুমোচ্ছে, তো এখন দুপুরবেলায় নেমন্তন্নটা আছে, তো খেতে যাব। তো ঘুমোচ্ছে বলে মা বললো তোরা দুজন চলে যা, তোরা দুজন খেয়ে আয়, তারপরে আমরা যাব। তো ঘরে ও রেডি হচ্ছে, আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, দেখো কেমন লাগছে। তো যেহেতু শ্রাদ্ধ বাড়ি যাব, তো সেই কারণের জন্য ভিডিওটা আর করবো না, আবার বাড়ি এসে ভিডিওটা কন্টিনিউ করব। তো চলো খেয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। যেহেতু শ্রাদ্ধ বাড়ির নেমন্তন্ন ছিল তাই ভাবলাম একটা সুতির শাড়ি পরি, আর মা বললো যে সুতির শাড়ি পর। তো এই যে এটা হচ্ছে মায়েরই শাড়ি, তো সুতির শাড়ি তো আমি খুব একটা পরি না, তো সেই কারণের জন্য এই যে মায়ের কাছ থেকেই নিয়েছি। তো এই যে খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি বাড়ি। তো বাড়ি এসে দেখছি আয়ুষ এখনও পড়ে পড়ে ঘুমোচ্ছে, আর এদিকে মা দাদা এখনই গেল, আর আমরা দুজনে আগে গিয়েছিলাম, নিচের বৌদিরাও গিয়েছিল। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে চলে আসলাম। আসার পরে দেখছি আয়ুষ ঘুমোচ্ছে, তো আয়ুষকে দেখাচ্ছি তোমাদের। তো এই যে আমার ছেলে এখন ঘুমোচ্ছে, তো আজকে ভ্যাকসিনটা হয়নি, তো ভালোই হয়েছে। এই যে ঘুম থেকে উঠে গেছে, বাবা বাবা কি হয়েছে কি হয়েছে, এই তো মা মা, এই যে দেখো উঠে পড়েছে, মানে ও আমার গলা পেলেই আর কি উঠে পড়ে। না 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 না, এই তো আমি। তো চলো উঠে পড়েছে, আয়ুষকে এখন নিই, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করি। ওয়েদারটা দেখো আজকে খুবই সুন্দর ওয়েদার, মানে ওয়েদার খুব সুন্দর বলতে কিছুক্ষণ আগে থেকে এতটা সুন্দর হলো, মানে দারুণ লাগছে, সুন্দর হাওয়া দিচ্ছে। তো কালকে থেকে ওয়েদার খুব ভালো, তো বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি। এই যে বিকেলবেলা আমরা চলে এসেছি নিচে ঘুরতে, আর আয়ুষ আগেই চলে এসেছে ঠাম্মির সাথে ঘুরতে। এই যে আয়ুষ, আর ওইদিকে হচ্ছে মৈনাক, আর এইদিকে মামি, আমি, আর ওখানে এই যে সবাই আছে, সবাই বলতে মা আছে আর দুটো জেম্মা আছে। আজকে ওয়েদারটা কত সুন্দর বলো মামি,
আজকে বলো ওয়েদারটা, হ্যাঁ সত্যি সুন্দর। একটু আয়ুষ বলে দাও তো।
বলো খুব সুন্দর ওয়েদার আজকে, বলো। ও বাবা বাবা, বলো বলো বলো, কাছ থেকে বলো, বলো খুব সুন্দর ওয়েদার আজকে, দারুণ ওয়েদার, খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা করছে, বলো।
হ্যাঁ বলে দিয়েছে। বলো বলো বলো।
হাই উঠছে কেন, আবার ঘুম পাচ্ছে?
ময়নাকের খাওয়া হয়ে গেল ময়না?
ওরে ওকে ভাতটা দিয়ে ঘরে যেতে যেতে বাইরে আসতে যেতে আমার খাওয়া হয়ে গেল। কি এই তুই আবার আমাদের সাথে ইয়ে করে দিস না কি গো।
হ্যাঁ এই দেখো একটু দেখো, দাঁড়াবে না তুমি, তুমি ঘুরছো আমি বুঝতে পারছি, তুমি দাঁড়াবে না এখন, তুমি একটু ঘুরবে।
তা চল আমরা ঘুরি।
হ্যাঁ।
তো নিচে চলে এসেছি ঘুরতে, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে মারা এখন গল্প করছে, আর আমরা হেঁটে হেঁটে বেড়াচ্ছি।
আমাদের সুন্দরী মহিলার আজকে গালটা লাল টুকটুকে হয়ে গেছে অনেক কাজ করেই। আমাদের সুন্দরী না গো, বলো জেম্মা সুন্দরী।
গালটা।
আজ বিকেলের ওয়েদারটা না খুব সুন্দর, মানে চারিদিকের মেঘটা দেখে মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি নামবে, কিন্তু বৃষ্টির কোনো পাত্তাই নেই। মানে মেঘ করছে কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। তো যাই হোক, আমরা বিকেলে সবাই মিলে বেশ আড্ডা মারছিলাম। আর এটা হচ্ছে মামির সাইকেল, মানে আমার ছোটো মামি শাশুড়ির সাইকেল। তো মৈনাককে টিউশন দিতে আসে এবং নিতেও আসে। তো আমি বললাম মামি দাও আজকে সাইকেলটা আমি একটুখানি চালাই। তো প্রায় 2 বছর পর সাইকেল চালাচ্ছি, তো চালাতেই পারছি না, ওরা দেখে হাসছে। তো আমি বলছি হাসিস না, আমি সাইকেল চালাতে পারি, আমি ভালোই পারি, যেহেতু অনেক দিন সাইকেল চালাইনি তো সেই জন্য এমন হচ্ছে, আর একটু ভয় ভয় লাগছে। তো একটুখানি সাইকেলটা ঘুরলাম, একটু ভিডিও বানালাম। এই পুচকুগুলো না খুব কিউট। তো দেখতে পাচ্ছ ওরা চিপস কিনে নিয়ে এসছে, তো এদিকে আয়ুষকে না খাইয়ে দিতে যাচ্ছে। তো আমি বলছি আমার ছেলের এখনও অন্নপ্রাশন হয়নি, ওকে খাওয়াস না। তো তারপরে মামি আমাদেরকে টাটা বাই বাই করে মামি চলে গেল। তো আমরাও সবাইকে টাটা করে ওপরে চলে আসলাম। তো ওপরে আসতে না আসতে এই যে বরমশাই নিয়ে চলে এসেছিলো চুরমুর, কিন্তু চুরমুরগুলো এত পরিমাণ ঝাল দিয়েছিল যে আমি খেতেই পারিনি। তো তারপর আমি চলে গেছিলাম ঘরে, ঘরে গিয়ে আয়ুষের সমস্ত জামাকাপড় বার করেছিলাম। তো ওর তো প্রচুর জামা হয়ে গেছে, তো তাই ভাবলাম যে ওর জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তো ওর জন্যে আর কি এই বক্সগুলো কেনা, ওর জামা কাপড়গুলো রাখবো বলেই। তো এই যে ওর যেগুলো একটু বড় হচ্ছে সেগুলো আমি আলাদা বক্সে রাখছি, যেগুলো আমি ডেলি ইউজ করি সেগুলো আলাদা বক্সে রাখছি, আর যেগুলো হয়তো একটু এদিক ওদিক কোথাও যায় সেগুলো আমি আলাদা বক্সে রাখছি। তো এই কারণের জন্য আর কি এটা কেনা। তো পরে একটা ছোট ওয়ার্ড্রপ নেব, তো তার আগে আমি ভাবলাম যে এগুলো নিয়ে নিই, বেশ ভালোই লাগছে দেখতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।